হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে দেখতে পারতেছেন জুতাগুলো দেখেন, আজকে সব ডিসপ্লের মালের অফার নিয়ে চলে আসছি। ধামাকা অফার হবে, প্রত্যেকটা মালে অফার পাবেন। এগুলো কিন্তু সাইজ নেই। এই যে দেখেন, খুবই ভাইরাল একটা জুতা, এটা ডিসপ্লেতে হালকা ময়লা হয়েছে শুধু, এটা সাইজ বিয়াল্লিশ। এগুলা কিন্তু পঁচিশশো সেল করছি, বাইশশো সেল করছি, লাস্ট অফার আঠারোশো পঞ্চাশ টাকা সেল করছি। কিন্তু এই হালকা ডিসপ্লেতে ময়লা মাল, এটা কেউ কিন্তু ইউজ করে নাই, ঠিক আছে? এটা ডিসপ্লেতে ছিল, এটা বিয়াল্লিশ সাইজ। যদি পছন্দ হয় স্ক্রিনশট নেবেন, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকায় পাবেন। এই যে একটি প্রোডাক্ট, এটা একচল্লিশ সাইজ, এটা একচল্লিশ সাইজ পাবেন মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার, ধামাকা ডিসকাউন্ট। এই যে এটা আছে, এটা তেতাল্লিশ সাইজ, পছন্দ হলে শুধু স্ক্রিনশট নেবেন, মাত্র পনেরোশো টাকা। ভিডিওটা বেশি বড় করবো না, খালি দেখাই দিব। এই যে এটা, এটা হচ্ছে চল্লিশ সাইজ, এটাও পনেরোশো টাকা। এই যে এটা হচ্ছে চুয়াল্লিশ সাইজ, এটাও মাত্র পেয়ে যাবেন তেরোশো পঞ্চাশ টাকায়, মাত্র তেরোশো পঞ্চাশ। শুধু ডিসপ্লেতে ছিল দেখা ময়লা হয়েছে, এই ময়লাই, এছাড়া কোনো ইয়ে না। এই যে এটা কিন্তু বাইশশো টাকার জুতা, এটা সাইজ তেতাল্লিশ সাইজ, মাত্র পনেরোশো টাকা। হালকা ময়লা হয়েছে, দেখেন সামনেতে আপনারা দেখেন, একদম হালকা ময়লা হয়েছে, এটার দাম হয়ে গেছে মাত্র পনেরোশো টাকা। এই যে দুই হাজার টাকার জুতা পনেরোশো টাকা, এটা হালকা ডিসপ্লের ময়লা শুধু, দেখেন কাছ থেকে দেখেন, এটার সাইজ হচ্ছে চুয়াল্লিশ। পছন্দ হলে শুধু স্ক্রিনশট নেবেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন, দেখছেন, এটা একবারে নতুন, এটা হালকা ডিসপ্লেতে ছিল দেখা, আমরা ওয়াশ করে দিব আপনাকে, আমাদের ক্লিনার আছে, ক্লিনার দিয়ে ওয়াশ করে দিব, এরকম হবে, ঠিক আছে? পুরাটা জুতো এরকম হবে। এটা কিন্তু বাইশশো টাকা সেল করতাম, মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাবেন, সাইজ মাত্র চল্লিশ, অনলি চল্লিশ সাইজ। এই যে একটি জুতা, খুবই ভাইরাল জুতা, এটা কিন্তু চল্লিশ সাইজের, মাত্র পেয়ে যাবেন পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকা, বাইশশো টাকা জুতা পনেরোশো টাকা। এই যে দেখেন, এগুলো সবাই চব্বিশশো পঁচিশশো করে সেল করতো, আমরা সেল করতাম মাত্র আঠারোশো পঞ্চাশ। তবে এই হালকা ময়লার কারণে পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা, তারপর আমরা ওয়াশ করে দিব আপনাদেরকে। এই যে এয়ারফোর্স ওয়ানের মাত্র এক হাজার টাকা, এটা মাত্র, এটা সাইজ আছে অনলি একচল্লিশ সাইজ, অনলি একচল্লিশ। এই যে দেখেন, এগুলো ক্যামেরার সামনে থেকে একবারে কাছ থেকে দেখেন, এগুলো হালকা শুধু হালকা ময়লা হয়েছে, এটা বিয়াল্লিশ সাইজ, এটা অনেকে চাইছেন দিতে পারি নাই, ঠিক আছে? তো এটা ডিসপ্লের মাল, যারা নিবেন মাত্র পনেরোশো টাকায়, সাথে প্রত্যেকটা জুতার ডেলিভারি চার্জ অ্যাড হবে, এগুলা দেখে শুনে নিতে পারবেন। এই যে একদম ব্ল্যাক কালার, একদম ব্ল্যাক কালার, এটা বিয়াল্লিশ সাইজ, এটাও পনেরোশো টাকায় নিতে পারবেন। আমি যদি একটু কাছে আইসা দেখাই আপনাদেরকে, এই যে পঁচিশশো টাকার জুতা, এটা সাইজ অনলি চল্লিশ, হালকা ডিসপ্লের ময়লা দেখেন, কাছ থেকে দেখেন একটু ময়লা দেখা যায় না, তারপর আমরা অফারে দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়। এই যে আরেকটি জুতা, এটা চুয়াল্লিশ সাইজ, এটা পেয়ে যাবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়, মাত্র তেরোশো পঞ্চাশ, শুধু ডিসপ্লের ময়লা। এই যে একদম পঁচিশশো টাকার জুতা পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায়, এটাও কিন্তু হালকা ময়লা, একচল্লিশ সাইজ। পছন্দ হলে শুধু স্ক্রিনশট দিবেন। এই যে দেখেন একদম সাদাই জুতাটা, একদম সাদা, কিন্তু এই যে ডিসপ্লেতে ছিল দেখে হালকা ময়লা হয়েছে, দেখেন হালকা ময়লা, হালকা ময়লার কারণে এটা পেয়ে যাবেন তেতাল্লিশ সাইজ মাত্র পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকায়। এই যে দেখেন অনেক সুন্দর জুতা, ডিসপ্লেতে ছিল, শুধু ডিসপ্লের ময়লার কারণে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো। এগুলো কিন্তু এক জোড়া করে, যারা আগে দেখবেন তারাই পাবেন, ঠিক আছে? যদি থাকে নিতে পারবেন, মাত্র পনেরোশো টাকা। এটা সাইজ আছে তেতাল্লিশ, এই যে একদম সাদা, এটা কিন্তু ময়লা বোঝা যায় না, ঠিক আছে? তারপরও আমরা ডিসপ্লেতে ছিল, আমরা অফারে দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো। এই যে আমরা সামনে যদি দেখাই, সামনে কিন্তু এক হাজার করে এগুলা নিতে পারবেন। এই যে এটা সাইজ একচল্লিশ সাইজ, মাত্র এক হাজার টাকায় পেয়ে যাবেন, মাত্র এক হাজার। এই যে এটার সাইজ চুয়াল্লিশ, এটাও পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা সাইজে মিলিয়ে নিতে পারবেন। এই যে একটা প্রোডাক্ট, এগুলা শুধু ডিসপ্লের ময়লা বারে বারে বলে দিচ্ছি, এবং ভিডিওতে আপনারা ভিডিও কলে এসে দেখে তারপরে অর্ডার করবেন। চল্লিশ সাইজ মাত্র এক হাজার টাকা। এই যে একটি প্রোডাক্ট, এটা চুয়াল্লিশ সাইজ মাত্র এক হাজার টাকা পাবেন। এই যে এয়ারফোর্স ওয়ান, হালকা ময়লা, শুধু ডিসপ্লেতে ছিল হালকা ময়লা, দেখেন মাত্র এক হাজার টাকায় পেয়ে যাবেন। এই যে দেখেন সবগুলা মালই ডিসপ্লের ময়লা, যারা নেবেন এক হাজার টাকা করে পেয়ে যাবেন। এটার সাইজ আছে অনলি একচল্লিশ সাইজ, অনলি একচল্লিশ সাইজ। এগুলা সাইজ হবে না একটারও, যেটা আছে এটাই। দেখেন পছন্দ হলে শুধু আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো সবগুলা মালই ডিসপ্লের ময়লা, দেখেন সবগুলা কাছ থেকে দেখাচ্ছি, আবার আপনারা ভিডিও কলে দেখে পছন্দ করে অর্ডার করবেন। মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। এই যে আরো দুইটা আছে, আরো দুইটা প্রোডাক্ট আছে। এই যে একবারে ফ্রেশ প্রোডাক্ট, একদম ফ্রেশ, শুধু ডিসপ্লেতে ছিল এটাই এটার অপরাধ, ডিসপ্লেতে থাকার কারণে হালকা ময়লা হয়েছে। দেখেন কাছ থেকে দেখেন, এখানে লুকোচুরির কিছু নাই। মাত্র এক হাজার টাকা। এটার সাইজ আছে চল্লিশ। এই যে বিয়াল্লিশের একটা পান্ডার মাল আছে, একদম ফ্রেশ, শুধু ডিসপ্লে থাকার কারণে হালকা ময়লা হয়েছে। তো এটা এটাও পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর ডেলিভারি চার্জ অগ্রিম দিতে হবে, প্রত্যেকটা জুতা নিতে হইলে ডেলিভারি চার্জ অগ্রিম দিয়ে অর্ডার কনফার্ম করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।